জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বৃন্দকে জানাই সুস্বাগতম এবং অন্তরের সশ্রদ্ধ প্রণাম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন। আজ আমাদের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ্গীতার ২য় অধ্যায় সাংখ্যযোগ এর প্রথম থেকে পঞ্চম শ্লোক পর্যন্ত পাঠ, শ্লোকের অর্থ এবং ব্যাখ্যা। প্রথম শ্লোক, সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলাক্ষেণম বিষিদান্তম ইদং বাক্যম উবাচ মধুসূদনঃ। সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, তম অর্জুনকে, তথা এভাবে, কৃপয়া মানে কৃপায়, আবিষ্টম মানে আবিষ্ট হয়ে, অশ্রুপূর্ণম মানে অশ্রুসিক্ত, আকুল মানে ব্যাকুল, ইক্ষণম মানে চক্ষু, বিষিদন্তম মানে অনুশোচনা করে, ইদম এই, বাক্যম কথাগুলি, উবাচ বললেন, মধুসূদন মানে মধুসূদন। এই শ্লোকের অর্থ হচ্ছে সঞ্জয় বললেন অর্জুনকে এভাবে করুণার্দ্র ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। এর তাৎপর্য হচ্ছে যে জাগতিক করুণা, শোক ও চোখের জল প্রকৃত সত্তা সম্বন্ধে অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভবই আত্মোপলব্ধি। এই শ্লোকে মধুসূদন শব্দটি তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন এবং অর্জুন চাইছেন অজ্ঞতারূপ যে দৈত্য তাকে তার কর্তব্যকর্ম থেকে বিরত রেখেছে তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। করুণার প্রয়োগ কোথায় হওয়া উচিত তা কেউ জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করাটা নিতান্তই অর্থহীন। তেমনি ভবসমুদ্রে পতিত মানুষের বাইরের আবরণরূপ স্থূল জড় দেহটিকে উদ্ধার করলে তাকে রক্ষা করা যায় না। এই কথা যে জানে না এবং যে জড় দেহটির জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র বা অনর্থক শোকাতুর। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ ছিল আশাতীত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অজ্ঞ মানুষের শোককে দূরীভূত করতে পারেন এবং এই উদ্দেশ্যেই ভগবদ্গীতা তার দ্বারা গীত হয়েছে। এই অধ্যায়ে জড়দেহ ও চেতন আত্মার সম্বন্ধে আত্মতত্ত্ব উপলব্ধির বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে উপদেশ প্রদান করা হয়েছে, যা পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ বিশদভাবে আলোচনা করেছেন। কর্মফলে নিরাসক্তি এবং আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হলেই এই উপলব্ধি লাভ করা সম্ভব। শ্রী ভগবান উবাচ কুতস্ত্বা কস্মলমিদಂ বিষমে সমুপস্থিতম অনার্যম জুষ্টম সর্গম অকীর্তিকরম অর্জুন। শ্রী ভগবান উবাচ অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, কুতো মানে কোথা থেকে, তা মানে তোমার, কশ্মলম মানে কলুষ, ইদম এই অনুশোচনা, বিষমে মানে সংকটকালে, সমুপস্থিতম মানে উপস্থিত হয়েছে। অনার্য যে মানুষ জীবনের মূল্য জানে না, জুষ্টম মানে আচরণীয়, অসর্গম মানে যা ঊর্ধ্বগামী করে না, অকীর্তি মানে অপযশ, করম মানে কারণ, অর্জুন মানে হে অর্জুন। পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা তোমার মধ্যে কিভাবে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এই সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। এর তাৎপর্য হচ্ছে শ্রীকৃষ্ণ ও পরমেশ্বর ভগবান অভিন্ন। তাই ভগবান ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যলোক। সূর্যরশ্মি সম্বন্ধে জানা হলো প্রাথমিক স্তর, সূর্যলোক সম্বন্ধে জানা আরো উচ্চ স্তরে, এবং সূর্যলোকে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জ্ঞান লাভ করা হচ্ছে সর্বোচ্চ। প্রাথমিক স্তরে শিক্ষার্থীরা সূর্যকিরণ সম্বন্ধে জেনেই সন্তুষ্ট থাকেন। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মি ছটা সম্বন্ধে যে জ্ঞান, তাকে পরম তত্ত্বের ব্রহ্মোপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। আরও উন্নত স্তরের শিক্ষার্থীরা সূর্যগোলকের সম্বন্ধে অবগত হতে পারেন, যে জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। আর যে সমস্ত শিক্ষার্থীরা সূর্যলোকের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন, তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই ভক্তবৃন্দ বা যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন, তারাই সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। সূর্যরশ্মি, সূর্যগোলক, সূর্যলোক এই তিনটি একে অপরের থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবুও তিনটি বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা সমপর্যায়ভুক্ত নন। ব্যাসদেবের পিতা মহান তত্ত্বজ্ঞ পরাশর মুনি সংস্কৃত শব্দ ভগবান সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান সেই পরম পুরুষই ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা অত্যন্ত ধনী, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সুন্দর, অত্যন্ত যশস্বী, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত অনাসক্ত। কিন্তু এমন কেউ নেই যিনি দাবি করতে পারেন সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি সবকিছুর উপর তার পূর্ণ অধিকার রয়েছে।
কেবল শ্রীকৃষ্ণ তা দাবি করতে পারেন, কারণ তিনি পরমেশ্বর ভগবান। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব অথবা নারায়ণ, শ্রীকৃষ্ণের মতো পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্ম সংহিতাতে স্বয়ং ব্রহ্মা সিদ্ধান্ত করেছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, কেউই তার সমকক্ষ নয় বা তার থেকে শ্রেষ্ঠ নয়। তিনি আদিপুরুষ অথবা গোবিন্দ নামে পরিজ্ঞাত ভগবান এবং তিনি সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। এর অর্থ হচ্ছে ভগবানের গুণাবলীর অধিকারী বহু পুরুষ রয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি পরমেশ্বর এবং তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি অনাদির আদিপুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। ভাগবতেও পরমেশ্বর ভগবানের অনেক অবতারের উল্লেখ আছে, কিন্তু সেখানেও শ্রীকৃষ্ণকে আদি পুরুষ ভগবান রূপে বর্ণনা করা হয়েছে, যার থেকে বহু বহু অবতার ও ঈশ্বর বিস্তার লাভ করেন। এতে চাংশ কলাহ পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম মুরয়ন্তি যুগে যুগে। 3 নম্বর শ্লোক। ক্লৈবম মাস্ম গমো পার্থ ন এতৎ ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈবম মানে ক্লীবত্ব, মাস্ম মানে করুণা, গম গ্রহণ করো, পার্থ মানে হে পৃথাপুত্র, ন মানে কখনোই নয়, এতৎ এই, তৈ তোমার, উপপদ্যতে মানে উপযুক্ত, ক্ষুদ্রাম মানে ক্ষুদ্র, হৃদয় মানে হৃদয়ের, দৌর্বলম মানে দুর্বলতা, ত্যক্তোয়া মানে পরিত্যাগ করে, উত্তিষ্ঠ মানে ওঠো, পরন্তপ মানে শত্রু দমনকারী। এর অনুবাদ হচ্ছে, হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হয় না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের রক্তের সম্পর্ক রয়েছে। ক্ষত্রিয় সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তাহলে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তখন সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়রা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি যে অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুবিধা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করতেন তবে তা হতো নিতান্তই অপযশের বিষয়। তাই শ্রীকৃষ্ণ বললেন যে এইরকম আচরণ অর্জুনের পক্ষে মানানসই ছিল না। অর্জুন হয়তো পরম শ্রদ্ধেয় ভীষ্ম ও নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ এই ধরনের উদারতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করেছিলেন। এই ধরনের ভ্রান্ত উদারতাকে মহাজনেরা কখনোই অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত।
4 নম্বর শ্লোক। অর্জুন উবাচ কথং ভীষ্মম অহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ঈশুভিঃ প্রতিযোৎস্যামি পূজার হার বরিসুদান। অর্জুন উবাচ মানে অর্জুন বললেন, কথম মানে কিভাবে, ভীষ্মম মানে ভীষ্ম, অহম আমি, সংখ্যে মানে যুদ্ধে, দ্রোণম মানে দ্রোণাচার্য, মধুসূদন মানে হে মধুসূদন, ঈশুভি মানে বাণের দ্বারা, প্রতিযোৎস্যামি মানে প্রত্যাঘাত করব, পূজাহ মানে পূজনীয়, অরিসূদন মানে হে শত্রুহন্তা। এই শ্লোকের অনুবাদ হচ্ছে, অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে, পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণও করেন তবুও তাদের প্রত্যাঘাত করা উচিত নয়। সাধারণ শিষ্টাচার হচ্ছে যে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এমনকি তাদের আচরণ যদি কখনো রূঢ় হয় তবুও তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাহলে তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কি করে সম্ভব? শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা তার গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে পারতেন? অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন। শ্লোক নম্বর 5। গুরুনা হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভৈকম্পিহ লোকে হত্যার্থ কামাংস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। গুরুন মানে গুরুজনেরা, অহত্যা মানে হত্যা না করে, মহানুভাবান মানে মহান আত্মাগণ, শ্রেয় মানে শ্রেয়, ভোক্তুম মানে ভোগ করা, ভৈক্ষম মানে ভিক্ষার দ্বারা, অপি মানে ও, ইহ মানে এই জীবনে, লোকে মানে এই জগতে, হত্যা মানে হত্যা করে, অর্থ মানে লাভ, কামান মানে কামনা করে, তু মানে কিন্তু, গুরুন মানে গুরুজনেরা, ইহ মানে এই জগতে, এব মানে অবশ্যই, ভুঞ্জিও মানে ভোগ করতে হবে, ভোগান মানে ভোগ্যবস্তু, রুধির মানে রক্ত, প্রদিগ্ধান মানে সিক্ত। এই শ্লোকের অর্থ হচ্ছে, আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তে সিক্ত হবে। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে, শাস্ত্রনীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। দুর্যোধনের কাছ থেকে আর্থিক সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। যদিও কেবলমাত্র আর্থিক সাহায্যের বিবেচনা করে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তারা আরাধ্য গুরুর পদমর্যাদা থেকে বিচ্যুত হয়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও অর্জুন মনে করেছিলেন যে তারা ছিলেন তার গুরুজন এবং তাই তাদের হত্যা করে জাগতিক সুখ উপভোগ করা হলে সেই ভোগ হবে তাদের রক্তে সিক্ত।
এতক্ষণ আমি শ্রীমদ্ভগবতগীতার ২য় অধ্যায় সাংখ্যযোগ এর ১ নম্বর থেকে ৫ নম্বর শ্লোক অর্থসহ আলোচনা করলাম। এখন আমরা গীতা মাহাত্ম্য পাঠ করব।
51 নম্বর শ্লোক। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসং জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করিয়া একাগ্রচিত্তে জপ করিবেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করিবেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিবেন। পাঠে অসমর্থ সম্পূর্ণে তদ অর্ধং পাঠম আচরেত তদা গোদানজং পুণ্যং লভতে নাত্র সংশয়। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। ত্রিভাগং পঠমানস্তু সোমযাগ ফলং লভেত, সরং সং জপমানস্তু গঙ্গা স্নান ফলং লভেত। গীতার 3 ভাগের 1 ভাগ পাঠ করিলে সেই ব্যক্তির সোমযাগের ফল লাভ হয় এবং 6 ভাগের 1 ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। তথাধ্যায় দয়ং নিত্যং পঠমান নিরন্তরম ইন্দ্রলোকম অবাপ্নতি কল্পমেকং বসে ধ্রুবম। যিনি নিত্য গীতা 2 অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া এক কল্পকাল নিশ্চয়ই তথায় মহানন্দে বাস করিয়া থাকেন। একম অধ্যায়কং নিত্যং পঠতে ভক্তি সংযুতঃ রুদ্রলোকম অবাপ্নতি গণভূত্বা বসেচ্চরম। যিনি প্রত্যহ এক অধ্যায় ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোক যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। এতক্ষণ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার ২য় অধ্যায় সাংখ্যযোগ এর 1 নম্বর শ্লোক থেকে 5 নম্বর শ্লোক অর্থসহ পাঠ ও ব্যাখ্যা করলাম এবং শ্রী শ্রী গীতা মাহাত্ম্য 51 নম্বর শ্লোক থেকে 55 নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।